বিষ্ণুর চারটি প্রধান অস্ত্র শঙ্খ, চক্র, গদা, পদ্ম কি অর্থ বহন করে? শঙ্খ, চক্র, গদা ও পদ্ম বিষ্ণুর চার হাতে থাকে। এই চারটি জিনিস বিষ্ণুর চারটি প্রধান অস্ত্রের প্রতীক এবং এটি বিভিন্ন অর্থ বহন করে। শঙ্খ, শঙ্খ হল ঐশ্বর্য, সমৃদ্ধি এবং আনন্দের প্রতীক। এটি সৃষ্টির প্রথম শব্দ যা মহাবিশ্বের সৃষ্টিকে নির্দেশ করে। চক্র, চক্র হল বিষ্ণুর শক্তিশালী অস্ত্র যা ধ্বংস এবং সুরক্ষার প্রতীক। এটি সময়ের ঘূর্ণায়মান চক্র এবং ন্যায় বিচারেরও প্রতীক। গদা, গদা হল ক্ষমতা, শক্তি এবং নিয়ন্ত্রণের প্রতীক। এটি অশুভ শক্তির বিনাশকারী এবং ধার্মিকদের রক্ষাকারী। পদ্ম, পদ্ম হল বিশুদ্ধতা, জ্ঞান এবং আধ্যাত্মিকতার প্রতীক। এটি জন্ম, মৃত্যু এবং পুনর্জন্মের চক্রকে নির্দেশ করে। এই চারটি বস্তু বিষ্ণুর চার হাতের মাধ্যমে তার সর্বব্যাপী ক্ষমতা, সুরক্ষা, সৃষ্টি এবং ধ্বংসের ক্ষমতাকে নির্দেশ করে।